লক্ষ লক্ষ মানুষ এই আচার বাচার খাইয়া কান্দে, হাজারো কান্দন কানলেও আর কালো মানিক আর ফিরিয়ে আসবে না। আল্লাহ আল্লাহ। এ খুশি করছে কারে? আরো এবার খুশি করছে কারে? হে আল্লাহ কি এখন আছে না নাই? আরো ছেলে বলে আছে না নাই? হাসান রহমাতুল্লাহ আলাই খুব গরিব মানুষ ছিল, এত গরিব ছিল। আসলে দেখবেন গরিবদের অন্তর কিন্তু নরম। কি বড় লোকের কাছে মাদ্রাসার জন্য চান্দা চাইবেন, দিতে রাজি না, কিন্তু গরিবরা দেখবেন চান্দা চাইলে খাইয়ার না খাই আগে মা ফেলে দিয়া। এ ঠিক আছে না? হ্যাঁ, হাসান রহমতুল্লাহ এত গরিব ছিল, মাঠে ময়দানে বলতেন যে আমি চার কেজি দানে মানুষের বাড়ি হালুটি করছি। কয় কাটি দানে? সেটা কয় দুই খাল লুঙ্গি একাত্রে পড়তে পারে নাই, গামছা থাকতো এক খাল লুঙ্গি, ওই গামছা পরতে লুঙ্গি শুকাইতে পারে লুঙ্গি পরতে, কিন্তু মালিকের ছাড়ে না।